সবাইকে স্বাগত জানাই। এই আজকের বাসার ঠাকুরদা হাটে গেল, তা ওই পোলট্রির ছাল নিয়ে আসতে বললাম আমি। জ্যান্ত পোলট্রি মরেছে, তার ছাল নিয়ে আসতে বললাম, বাঁধাকপি দিয়ে রান্না করবো। তাই এই বাগানে আইছি বাঁধাকপি তুলতি। এই যে বাঁধাকপি, এই কিছু নিয়ে আসলাম না তো,
উল্টে তোলো না,
এই যে এই বাঁধাকপি তুলে নিচ্ছি একটা।
ছোট দিতে আবার
বাঁধাকপি দিয়ে আজকে পোলট্রির ছাল হবে আর তোমার রুটি হবে।
বড় করলি।
এই মাছগুলো কেটে নেবো, মা নিয়ে গেছে এই আমাদি মাছ।
আজকে হাটে মাছ উঠেনি, একটা ওই কই মাছ গত নিয়ে লাটা মাছ আর ওঠেনি। হ্যাঁ, ওই পোলট্রির দোকান টোকান এসব।
এই মাছ বেগুন দিয়ে রান্না করলে ভালো লাগে এই মাছ।
আজকে যে বাঁধাকপি দেখ, হ্যাঁ
এই মাছ বেগুন দিয়ে রান্না করবো। বাঁধাকপি তো বাড়ি।
যেন ওই সোনা বাবার ধারে যেন ওই তাল গাছে থাকে তাল তো
ও সোনা তাল গাছ থাকে আর সোনা মা থাকে,
ও গো সোনা মা, সোনা বাবা ওই গাছে তাল খাবে।
তাই
হ্যাঁ
দেখো
হ্যাঁ হ্যাঁ।
খোকা গেল কখন মোরগ লড়াইতে।
সে ওই বারে
এইভাবে কেটে নেওয়া মাছগুলো। এর আঁশ নি বেশি, একটা দুটো একটা আঁশ থাকে।
কি মুরগি গো এগুলো?
হ্যাঁ, মাছগুলো কেটে নিস, এই বাঁধাকপিগুলো কাট।
বাঁধাকপি খুঁজতে তুই খাওয়া জন্য আসতেছে।
হ্যাঁ, এই পাতা দেওয়া হয় না, সবুজ পাতা দেওয়া হয়, এই কপি পাতা কুচে কুচে এইভাবে দেওয়া হয়, এই জন্য খাতে আসছে, তাই তো আছে। পাতা খাওয়াই এখন বিকেলবেলা পাতা খালি ঠান্ডা লাগবেন যে। এর আর অন্য কিছু দাও না, শুধু বাঁধাকপি ভাজা।
বাড়িতে তো এইটা।
এই কপি এখনো বড় হবে এ কপি।
জল দিতে হবে কালকে, জল চাই শুধু।
কি হচ্ছে, ঘুমাইতে নাই আবার নাকি? আবার ঘুমাইতে? ওরে বাবা, ভালোভাবে ঘুম পড়েনি কেন?
ঠিক আছে, এটা কাটবো না।
না ওটা নেয় না, ওটা কপি রে না নেয়, এর ভিতরেরটা নেওয়া যায়। নেবো আচ্ছা, বেশি করে নে, কাটতে পারি হাতে এ করতে।
ওইটাও নেবা, ওইটাও।
হ্যাঁ হ্যাঁ, ওটাও নেবো তো। কাটিয়ে নিয়ে আবার ওই জল গরম করতে হবে, করে আবার ওই ছাল পরিষ্কার করতে হবে, ছোটো ছোটো করে করতে হবে। এই ছাল এই শীতকালে এখন বিশাল চর্বি, দেখি কিরকম লাগে পোলট্রির ছাল দিয়ে বাড়ি বাঁধাকপি।
একটু চর্বি শুধু।
ছড়িয়ে যাচ্ছে হাতের তো। দেখি মাছগুলো দেবো, এবার ভেজে নেবো।
আমাদের মাছ।
না দেবো, ভেজে রেখে দেবো আজকের এই মাছগুলো।
বুদ্ধি আর বুদ্ধি,
বুদ্ধি আর বুদ্ধি।
সারা জায়গায় বুদ্ধি খুঁজে বের করলাম এটা।
হ্যাঁ,
সারা জায়গায় বুদ্ধি খুঁজে কি বুদ্ধি করবো, তাই এই বুদ্ধিটা বের করলাম এখন।
ও সারা জায়গায় বুদ্ধি খুঁজে খুঁজে বের করেছে এই বুদ্ধিটা মাথায়।
ফোনে দেখি।
আচ্ছা ফোনে দেখো, অত ফোন দেখছি নি।
আর এই একটা।
ওটা থাক, ওটা ডিম হয়ে গেছে মাছগুলো। হ্যাঁ,
নাই দাও।
একটা মাছ নেবো, দাঁড়া, ওটা বেশি কাঁটা নিয়ে বাসা, ওর মাছ একটা করে দুটো না তুললে হয়।
এই মাছগুলো ভেজে নিচ্ছি, ভেজে রেখে দেবো। পেঁয়াজগুলো দেবো তেলে, কাঁচা লঙ্কা কুচি দেবো, রসুনগুলো দিয়ে দেবো।
ভালো লাগেছে না? হ্যাঁ, ভালো লাগে না?
মাছ ভালো লাগে,
নদীর মাছ না?
ঢাকা থাক মাছগুলো। মাছের পাকা বন্ধ করতে বাচ্চা নারকেলের দেখো জলে খুব। লবণ দেবো এক চামচ, হলুদ, লঙ্কা গুঁড়ো এক চামচ। এবার এই যে ছালে কোনো মশলা দেয়নি, এইভাবে দিয়ে দেবো।
হয়ে যাচ্ছে যে করে।
হ্যাঁ, ওই কড়াই জল গরম করলে কি সুন্দর হচ্ছে, কোনো ছাড়া নাই। ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দাম দিচ্ছে না, বাবা কষাই হয়ে গেছে, তেল মারবে না, এইরকমই থাকবে। এই বাঁধাকপি দিয়ে দেবো, কপিগুলো দে, কপিগুলো তো ঢেলে নিলাম। এইবার কপিতে এক সময় লবণ দেবো, দিয়ে আগে থালে দিলাম, ঢাকা দেবো। আদাগুলো এবার ফুটে ফুটে তারপরে বাটবো। এগুলো আর ওই ছালের সাথে দেয়নি, এগুলো পরে দেবো। জিরে আর মরিচ একসাথে মিশাবো।
বাটা হয়ে গেছে, ঢাকনাটা খুলবো। কীরকম হয়ে গেছে। কপিতে হলুদ দেবো। আগে তো ওই পোলট্রির ছালে দিলাম, এবার কপিতে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো। এবার আর কিছুক্ষণ ঢাকাতে রাখবো। আটাটা মেখে নেবো। কি সুন্দর আটা, আমাদের রেশনে আটা দেয়, কত সুন্দর আটা। আজকের আটায় লবণ টবণ দেয়নি, আর ডাক্তারে তো লবণ খাতে বারণ করিয়াছে, কাঁচা লবণ একদম খাওয়া চলবে না, ভাজা লবণ একদম খাওয়া চলবে না, লবণ খাওয়া চলবে না, খুব কম। লবণ টবণ আর খুব বেশি দেই না। আটাটা খুব সুন্দর, মাখার দিলে এত সুন্দর হয়। মাখা হয়ে গেছে, এখানে ঢাকা আমাদেরকে ঢেকে রাখি। ঢাকনাটা খুলে তোমার ধনে গুঁড়ো দেবো, সামান্য একটু চিনি দেবো, নাড়া চাড়া দেবো একটু, জিরে মরিচ আদা এগুলো দিয়ে দেবো। পুরো শিলটা ধুয়ে দেওয়া নতুন করে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। বন্ধুরা কত ভালো দেখাচ্ছে তরকারি, এখন খাতে কিরকম লাগবে তা কি জানি, খাতে তো ভালো লাগবে বলে তো মনে হচ্ছে, তেল তো মারা যাচ্ছে না।
এরকমই থাক। দুই রকম মশলা সামান্য সামান্য দেবো। এই এই দেবো, নামিয়ে নেবো। এবার নামিয়ে নিয়ে রুটি করে নেবো, তারপরে আবার খাওয়া। এই বাঁধাকপি পোলট্রির ছাল দিয়ে রান্না হয়েছে, ঝোলও না ভাজাও না, এই রসা রসা মতন হয়েছে। এই যে এটা কি সুন্দর হয়েছে, দলা করে নেই। আর ওই যে দলা বলি, অনেকে লেচি বলে, বলি আটার দলা পাকি নেই।
বন্দিতলা পুজো হচ্ছে।
হ্যাঁ, রুটি কিরকম হলো, ত্রিভুজের মতন হলো যে। দিয়ে দেবো,
দাও,
গরম হয়ে গেছে কিনা দেখি, দলাগুলোই যায়নি, কানায় নিয়ে
সে গোল হয়নি।
রুটিটা গোল হয়নি, ত্রিভুজের মতন হয়েছে।
এই তো খুন্তি আমার কাছে দাও না, আমি দিচ্ছি।
আমি দিচ্ছি, থাক, ফুলতেস কিরকম বলের মতন ফুলতেস,
পুড়ে যাবে।
এর ভিতরে ঝুলতেছে খুব, কাটতেছে তো তুমি।
কিরা কাটতেছে? এই একটা এ ডাল আমি
হ্যাঁ, ওই দিলে ওই ঝুলিয়ে গেছে খুব, ওইগুলি এখন ঝুলতেছে করে বলি।
লোক বলে লবণ দিলি ফলে, আমি তো লবণ দেইনি। তারপর রুটিটা কি সুন্দর হয়ে গেছে বলের মতো।
আস্তে আস্তে গুঁড়ো দাও।
দিকে দিকে বানাচ্ছি, আমি দিকে দিকে বানাচ্ছি ঠাকুরদার মতন।
আরে সারা রুটি বেলতে শিখেছ?
হুম। দেখো।
ওই তো ফাইন রুটি বেলতে বাহ, দেখি এবার আটা রোদ দিতে দেখি দেখি।
টাটু
হ্যাঁ
টাটু।
হ্যাঁ, এই কানাডায়, এই কানাডায়, এই কানাডায়, এই কানাডায়, এই কানাডায় পুরো আছে, এই কানাডায় একটু।
যে ফুলিয়ে ভালো হয়। এই লাস্টের দিকে ফুলিয়ে ভালো ফুলিয়েছে,
হ্যাঁ ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
একটু
হুম হুম, বেশ দেখি এই তো ঠিক হয়েছে। এই জায়গাটা একটু পুরো আছে, এই জায়গাটা, এই জায়গাটা। কাজের মেয়ে, কাজের মেয়ে, কাজ করে, পড়াশুনো করে, সব করে। হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা পুরো আছে, এই জায়গাটা পুরো, এই জায়গাটা, এই জায়গাটা পুরো। পড়াশুনো করে, আবার লেখাপড়া করে, সব কিছু করে।
দেখো কত বড় হয়ে।
হ্যাঁ, এই তো ভালো রুটি করে।
ঠাকুর দাচ্ছি তো বড়।
ঠাকুর চাইতে বড় করে। ঠিক আছে।
ফুলিয়ে আজকে ওই প্রথমে একটু করে অসুবিধা হয়ে গেল।
এই হ্যাঁ, ওই প্রথমে
আমি আটটা বড়।
আর আর করতে না করতে হয়ে যাচ্ছে ঠিক।
ওই তো হয়ে গেছে,
এই তো।
ফাইন, এতে পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে।
কি করতে যাচ্ছে। এই যে হয়ে গেছে।
এবার দাও দাও।
দাও, এই দেখো বাচ্চা কি সুন্দর রুটি বিলেস। এই দেখো বাচ্চা মানুষ আর কি করবে, তাই দেখো। তুমি তাহলে রুটি ঘরে খাবা? আচ্ছা দেখো, হ্যাঁ এই তো।
এইখানে দুজন খেয়ে নাও দেনি, বুঝলে? তুমি এটা নাও দে, রুটি খেয়ে নাও।
খাচ্ছে।
না, ও খাবে ঘরে গিয়ে। রুটি কটা দেবো? দুটো?
হুম।
আচ্ছা,
আমিও তুলবো।
তোমরা দুই বোন তাই? আচ্ছা।
এখনো কোনটা পুড়ে যাচ্ছিল।
হ্যাঁ।
এখনো কোনটা আমি পুড়ে যাচ্ছিল।
হ্যাঁ, গরম তো বাচ্চা, ধরতে পারবে তো? হ্যাঁ।
তো এটা হাতে আবার এই হাতে হবে।
আচ্ছা, নে। যা। আমাদের রুটি শাঁকা হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। ফুলতে লাস্ট। আর ওই আমার প্রথমে একটু ইয়ে হয়ে গেছে তো, ওই জন্য।
বাঁধাকপি, বাড়ির বাঁধাকপি। ভালো ইয়ে চর্বি খুব।
দেখা যাচ্ছে টুপি অনেকটা নামিয়ে গিয়ে নিচে। ওই এবার তুলি, ঠিক আছে।
ভালো টেস্টি।
এইবার রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা।
চর্বি কেমন দেখ।
পোলট্রির ছাল দিয়ে রান্না, বাঁধাকপি সাদামাটা রান্না, কোনো আজকের আর টমেটো দেয়নি, আলুও দেয়নি, কোনো কিছু দেয়নি।
বাড়ির বাঁধাকপি তো ভালো লাগে।
মাংস দিয়ে বাঁধাকপি দিয়ে পোগড়া খায় কী করি, ওই জন্যে আমরা আজকের ওই পোলট্রির ছাল দিয়ে বাঁধাকপি রান্না করেছি। ভাজাও না, ঝোলও না, ওই রসা রসা মতো আর কি। ছালের তেল মারা যায় না।
দারুণ লাগে।
আর নাও রুটি।
নাও না।
আর নেবে না?
তাহলে বাচ্চার ঠাকুরদার খাওয়া হয়ে গেছে। আমাদের এক দর্শক বন্ধু আমাদের বাড়ি জানতে চাইছে কোথায়। আমাদের বাড়িটা সাহেবখালী অঞ্চলও সাহেবখালী, 5 নম্বর সাহেবখালী আমাদের বাড়ি। তাহলে ভিডিওটা আজকের এইখানে শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।